আসসালামু আলাইকুম বন্ধুরা, চীন এমন একটি নতুন অস্ত্র তৈরি করতে যাচ্ছে যেটা পৃথিবীকে তাক লাগিয়ে দেওয়ার মতো। শুধু পৃথিবী না, আমেরিকা যুক্তরাষ্ট্রকে তাক লাগিয়ে দেওয়ার মতো। আমেরিকা যুক্তরাষ্ট্র তারা ভাবছে, তারা পরিকল্পনা করছে ওই যন্ত্রটি কিংবা ওই অস্ত্রটি তারা তৈরি করবে, কিন্তু এর মধ্যেই চীন তা তৈরি করে কিংবা তার প্ল্যান করে সে প্রমাণ করে দিয়েছে যে যেটা আমেরিকা চিন্তা করে আজকে, তার দশ দিন আগেই চীন সেটাকে চিন্তা করে এবং সেই কাজে অগ্রগতি অর্জন করে। এরকম একটি রিপোর্ট বেরিয়েছে যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ক্ষেপণাস্ত্র ছোড়া হোক না কেন, এখন তো ক্ষেপণাস্ত্রের যুগ, দেখছেন তো ইরান কিভাবে ইসরায়েলের উপরে, তারপরে আমেরিকার সেনাঘাঁটিতে আপনার কোথায় এই কাতারে হামলা করেছিল, এটা মিসাইল দিয়ে আক্রমণ করেছিল। মিসাইলের এখন দূর, হাজার হাজার মাইল দূরে গিয়ে সে অ্যাটাক করতে পারে, যেটা বিমানের পক্ষে, ফাইটারের পক্ষে, যুদ্ধ বিমানের পক্ষে অনেক সময় সম্ভব হয় না। তো বলছে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ক্ষেপণাস্ত্র ছোড়া হোক না কেন, সেই ক্ষেপণাস্ত্র পরমাণু অস্ত্র হোক কিংবা অন্য কোনো বিধ্বংসী অস্ত্র হোক, সেটা যে শত্রু যেটা ছুড়বে সেটা নিজ দেশে আসার আগেই সেটাকে ঠেকিয়ে দেওয়া যাবে। বুক চিতিয়ে দেশকে যাবতীয় হামলা থেকে রক্ষা করতে পারে এমন ক্ষেপণাস্ত্র প্রতিরোধকারী রক্ষা কবচ বানিয়ে তাক লাগিয়ে দিল আপনার চীন। যদিও চূড়ান্ত পর্যায়ের কাজ এখনও বাকি, কিন্তু তারা প্রোটোটাইপ অর্থাৎ প্রাথমিক মডেল তৈরি করে ফেলেছে, যেটা আমেরিকা ভাবছে। তারা সিদ্ধান্ত নিয়েছে আগামীতে এরকম একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করবে যে পারমাণবিক বোমা হোক, বিধ্বস্ত কোনো মিসাইল হোক, সেটাকে দেশের ভিতরে আসার আগেই সেটা ধ্বংস করে দেওয়া হবে। আর সেটা চীন অলরেডি তারা মডেল তৈরি করে ফেলেছে এবং তারা অনেক দূর এগিয়ে যাচ্ছে। আমেরিকার তরফে বেশ আগেই এমন ঘোষণা দেওয়া হয়েছিল। আমেরিকা অনেক আগেই ঘোষণা দিয়েছে যে এরকম একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা করতে হবে, দূর যত দূর যেখান থেকে পৃথিবী যেখান থেকে হামলা হোক না কেন সেটাকে একদম হাতে যেমন আমরা ক্যাচ করি না, যে ক্রিকেট খেলি যে ক্যাচ করি, ঠিক এরকমভাবে ক্যাচ করে ফেলবে, ধরবে। তো আমেরিকার তরফ থেকে অনেক আগেই তারা ঘোষণা করেছিল এরকম একটি অস্ত্র করবে। দ্বিতীয়বার ক্ষমতায় ফিরে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার আমেরিকাকে বর্ম করার কথা ঘোষণা করে, বর্ম পরানোর কথা ঘোষণা করেছিল। অর্থাৎ দ্বিতীয়বার যখন আসলেন তখনও তিনি এই কথাই বলেছেন। কিন্তু আমেরিকা নিজের লক্ষ্যে পৌঁছানোর আগেই চীন অসাধ্য সাধন করে এটার অলরেডি মডেল তৈরি করে ফেলেছে। এমন প্রযুক্তি তৈরি করে ফেললে যে বর্মের মতো চীনকে আক্রমণ থেকে রক্ষা করে। যদি চীনকে কেউ আক্রমণ করতে চায় তাহলে চীন তার বিমান, তার মিসাইল ছুটতে হবে না, ঠিক ওই যন্ত্রটি, ওই অস্ত্রটি সব কিছুকে শুষে নেবে, সব কিছুকে ক্যাচ করবে, ধরে ফেলবে। গ্লোবাল ডিফেন্স সিস্টেমের যে প্রাথমিক মডেল তৈরি করেছে চীনের বিজ্ঞানীরা, সেটির নাম রাখা হয়েছে distributed early warning detection big data platform. এই প্রযুক্তির সঙ্গে একই সময় হাজার হাজার মাইল এলাকা পর্যন্ত নজরদারি চালানো সম্ভব। চিন্তা করা যায়, হাজার হাজার মাইল নজরদারি করতে এই পৃথিবীর যে প্রান্ত থেকেই চীনকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র বা পরমাণু অস্ত্র ছোড়া হোক না কেন, ঢের আগেই তা বুঝে বুঝে ফেলবে তারা, অনেক আগেই তারা বুঝে ফেলবে যে আমাদের এখানে একটা জিনিস, কারণ হাজার হাজার মাইল দূর থেকে সে দেখতে পায়, এরকম চোখ তার, এরকম দৃষ্টি, এরকম তার সেন্সর, সে ধরে ফেলবে যে আমার দিক থেকে আসতেছে অমুক জায়গা থেকে, হাজার হাজার মাইল দূর থেকে সে সজাগ হয়ে যাবে, জাগ্রত হয়ে যাবে এবং প্রস্তুত থাকবে যে কোন জায়গা দিয়ে আসছে, সে খাঁচ করে ধরে ফেলবে। এই প্রযুক্তির আওতায় স্থল, জল, আকাশ তো বটেই, মহাকাশেও বিশেষ সেন্সর বসানো থাকছে। এবার কোথায় যাব? আকাশ, দেশের উপরে আকাশ, তারপরে জল, স্থল, কিন্তু সেটার সাথে মহাবিশ্বে, অর্থাৎ যে যেখানে আপনার মহাকাশে যে আপনার এই যে আমাদের রকেট পাঠানো হয় সেই মহাকাশ স্টেশন, সেখানেও তারা বিশেষ সেন্সর বসাবে, যার ফলে বোঝা যাবে, সম্ভব হবে যে কোথা থেকে কি জিনিসটা আসছে। সেখান থেকে মহাকাশ থেকে তারা ওই নেটের মাধ্যমে সেকেন্ডে সেকেন্ডে, সেকেন্ডের থেকে কম সময়ের ভিতরে সেটা আগাম বার্তা দিয়ে দেবে যে সাবধান হও, তোমার অস্ত্র রেডি করো, ওই জায়গা থেকে কিন্তু এই জিনিসটা আসছে। সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, মাটিতে, সাগর মহাসাগরে, বাতাসে, আকাশে এবং মহাকাশে সেন্সর বসানো থাকায় মাছিও একটা উড়ার সম্ভাবনা নেই। মাছি গলে যে আসবে, শরীরে এসে বসবে, সেই সুযোগটা পর্যন্ত নেই। বুঝতে পেরেছেন বন্ধুরা কীরকম অবস্থা চীন? পৃথিবীর কোনো প্রান্ত কোনো প্রান্ত থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া মাত্র সঙ্গে সঙ্গে তা ধরে ফেলা যাবে। কী ধরনের অস্ত্র ছোড়া হয়েছে, তার গতিবেগ গত, কোন গতিপথ ধরে এগোচ্ছে এবং সেটা কী ধরনের যুদ্ধাস্ত্র এবং কতক্ষণের মধ্যে সেটা পৌঁছে যেতে পারে, সব কিছু অবগত হয়ে তাকে ইনফরমেশন দেওয়া হবে, সেই অনুপাতে সে অ্যাকশান করে। তো পৃথিবীর সর্বত্র থেকে আগত বিপদ ঠেকানো ঠেকাতে সক্ষম বলে এই প্রযুক্তিকে গ্লোবাল ডিফেন্স সিস্টেম বলা হচ্ছে। যে ইরান যে ক্ষেপণাস্ত্র ছুড়েছে না, ইসরায়েল সেগুলিতে আয়রন ডোম, হুম বিভিন্ন আকাশ ব্যবস্থা দিয়ে যেমন ধ্বংস করেছে, কিন্তু সবগুলো ধ্বংস করতে পারেনি। কিন্তু এটা এত কাছে না, হাজার হাজার মাইল দূর থেকেও যদি আসে, জলে স্থলে অন্তরিক্ষে যেখান থেকে আসুক না কেন, কোথা থেকে কতক্ষণে আসবে, সম্পূর্ণ মনিটরিং করে তারপরে তাকে ক্যাচ করা হবে। এর নাম হলো চীন। চীনের এই সাফল্য আন্তর্জাতিক মহলে ব্যাপক সাড়া ফেলে দিয়েছে যে আসলে চীন তো চীন, চীন সে এখন ভূ রাজনীতিতে একটা বড় শক্তিশালী একটি রাষ্ট্র হিসাবে নিজেকে আপনার আত্মপ্রকাশ করিয়েছে। সেই জন্য একটি জিনিস ভাবতে হবে যে প্রতিটি দেশেরই তার স্বাধীনতা, সার্বভৌমত্ব, তার জনগণকে রক্ষা করার অধিকার রয়েছে। তাই আমাদেরকে নতুন করে ভাবতে হবে যে বাংলাদেশকে, যে আমাদের এই বাংলাদেশ যাতে চিরদিন মাথা উঁচু করে থাকতে পারে, এদেশের মানুষ যত গর্ব করে বলতে পারে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক। তা আমাদেরকেও কিন্তু ক্রমান্বয়ে আস্তে আস্তে আপনার জলে স্থলে অন্তরিক্ষে এরকম আপনার মানে বিজয় অর্জন করতে হবে, এরকম প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো।